দীর্ঘ বছর অবহেলায় থাকার পর অবশেষে কাজ শুরু হয়েছে দার্জিলিংয়ে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মৃতি বিজড়িত এই বাড়ির, যেখানেই 1925 সালের 16ই জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ইতিমধ্যেই রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 30 লক্ষ টাকা এই বাড়িটি সংস্কারের জন্য বরাদ্দ করেছেন। স্টেপ অ্যাসাইড এই নামেই পরিচিত এই বহুতলটি, যেখানে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে এবং আমরা ভেতর দিকটায় যাব, কিভাবে কাজ চলছে এবং কি অবস্থায় গোটাটা রয়েছে সেই সব কিছু কিন্তু ঘুরে দেখব। চলুন তাহলে যাওয়া যাক।
শীঘ্রই সংস্কারের কাজ শেষ করে পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দার্জিলিংয়ের বাসভবন। বর্তমানে জোর কদমে বাড়িটি সংস্কারের কাজ চলছে। দীর্ঘ বছর অবহেলায় পড়েছিল বাড়িটি, যা নিয়ে পর্যটক মহলে ক্ষোভ জমেছিল। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িটি সংস্কারের জন্য 30 লক্ষ টাকা বরাদ্দ করেন। এরপরেই শুরু হয় সংস্কারের কাজ। 1925 সালের 16 জুন দার্জিলিংয়ের বাড়িতে চিত্তরঞ্জন দাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। হাজারো স্মৃতি বিজড়িত বাড়িটি পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্র। পুরনো বাড়ির পলেস্তারা চটিয়ে নতুন করে প্লাস্টার করা হচ্ছে। নষ্ট হয়ে যাওয়া টিনের চাল বদলে নতুন টিন লাগানোর কাজ চলছে বর্তমানে। পাশাপাশি গোটা বাড়ির মেঝেতে নতুন ধরনের কাঠ বসানো হচ্ছে। মেঝের কাজ শেষ করতে কম বেশি এক মাস সময় লাগবে। বাড়িতে থাকা মিউজিয়ামটিও সংস্কার করা হচ্ছে। নকশালবাড়ির বাসিন্দা হরেন সিংহ, গোবিন্দ সিংহেরা সেখানে কাঠের কাজ করছেন। তাদের বক্তব্য, প্রতিদিন কম বেশি 6 জন করে কর্মী গোটা বাড়িতে নানান ধরনের কাজ করে চলেছেন। কাঠ ও সিমেন্টের কাজ শেষ হয়ে গেলে রঙের কাজ শুরু হবে। পাশাপাশি বাড়ির বাইরের অংশ এবং সিঁড়িতে পেভার্স ব্লকও বসানো হবে। বাড়ির ভেতরে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের যে ছবিগুলি লাগানো হয়েছিল সেগুলি একই অবস্থায় রয়েছে। নতুন করে সেখানে আলো লাগানো হচ্ছে। সিসিটিভি ক্যামেরায় গোটা বাড়ি মুড়ে দেওয়া হবে বলেও জানা গেছে। দমদমের বাসিন্দা অহনা ধর পরিবারের সঙ্গে দেশবন্ধুর বাড়িটি দেখতে গিয়েছিলেন। তিনি জানান, বাড়িটি সংস্কার করা হচ্ছে দেখে ভালো লাগলো। সংস্কারের কাজ শেষ হলে আবার আসবেন বলে জানিয়েছেন তিনি। তবে চিত্তরঞ্জন দাসের বাড়ির সামনের রাস্তাটি বেহাল হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ রয়েছে। কেননা ওই রাস্তায় একাধিক হোটেল, রেস্তোরাঁ, হোমস্টে গড়ে উঠেছে। বহু মানুষের ওই রাস্তা দিয়েই আনাগোনা। স্থানীয় বাসিন্দা রাজেশ ছেত্রী, পূর্ণিমা তামাংদের কথায়, ইতিহাসের সাক্ষী এই রাস্তা সংস্কারের জন্য তাঁরা পুরসভাকে জানাবেন।
এই বিল্ডিং এ 2 মাস থেকে কাজ করতেছি। এই বিল্ডিংটা জানি যে মানে গভর্নমেন্টের আর কি, ওইটাই জানি, তাছাড়া আর কিছু জানি না। রঞ্জন দা, হ্যাঁ হ্যাঁ, ওইটাই জানি। অত তো আমরা আর বলতে পারবো না, কাজ করি শুধু। 2 মাস থেকে এখানে মানে কাজ করতেছি, আর মোটামুটি 1 মাসের মতন কমপ্লিট হইবে, 1-1.5 মাসের মধ্যেই কমপ্লিট হয়। হ্যাঁ, কমপ্লিট। এখানে যেগুলা রং কেচারা যেগুলা পুরানা ছিল ওগুলা রিপেয়ারিং করছি, আর যেগুলা শেষ হয়ে গেছে, মনে করো কাজ চলবে না কাঠ, ওগুলা নতুন ফেরা হচ্ছে আর কি।
সহকর্মী রঞ্জিত ঘোষের সঙ্গে সাগর বাগচির রিপোর্ট, দার্জিলিং।